নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুলের ছাত্রী দেবাঙ্গনা দাসকে অভিনন্দন জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উল্লেখ্য, এবারের সিবিএসই পরিচালিত দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন দেবাঙ্গনা। বুধবার মুখ্যমন্ত্রী ডক্টর সাহা তার সরকারি বাসভবনে দেবাঙ্গনা দাসের সাথে দেখা করেন এবং তাকে তার আরও পড়াশোনার জন্য একটি ট্যাবলেট উপহার দেন। মুখ্যমন্ত্রী বলেছেন, তার এই কৃতিত্ব রাজ্যের সকল শিক্ষার্থীদের, বিশেষ করে কন্যা সন্তানদের অত্যন্ত অনুপ্রাণিত করবে। তিনি তার সুন্দর ভবিষ্যতের কামনা করেন। মুখ্যমন্ত্রী এই শিক্ষা প্রতিষ্ঠানের সংস্থাপক শ্রী মহন্ত ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবা মহারাজজিকে অভিনন্দন ও শ্রদ্ধা জানান। এদিকে বিধায়ক রতন চক্রবর্তী আজ খয়েরপুরের দলুরাস্থিত দেবাঙ্গনার বাড়িতে গিয়ে ভালো ফলাফলের জন্য তাকে শুভেচ্ছা জানান। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।